আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আপনাদের সামনে একটি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো মিষ্টি কুমড়ার পাতা। আমার গাছের আমি মিষ্টি কুমড়া বিচি আপু আপু মিষ্টি কুমড়া কাটার সময় বিচিগুলো আমি নিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি বালতিতে দিয়েছি, কারণ ওই বালতিতে আবার ছিল আমার সৌদি আরবের মানে খেজুরের গাছ, ওটা বিচি ফালিয়েছিলাম খাওয়ার পরে, তো ওটা ওটাও হয়েছে। এর পাশে আমি মিষ্টি কুমড়া বিচিগুলো দিয়েছিলাম, তো ওটা হয়ে গেছে, এটাও গাছ হয়ে গেছে। তো এই গাছের ছোটো ছোটো পাতা দিয়ে আমি আপনাদের সামনে মিষ্টি কুমড়া পাকোড়া বানাবে, পাতা পাকোড়া। তো দেখুন আপনাদের সামনে আমি মিষ্টি কুমড়া পাতা আমি কেটে নিয়েছি তো একটা পাত্রে। তো এগুলো আপনার আমি ধুয়ে পরিষ্কার করে এটা একটা আলগা আলাদা একটা পাত্রে রেখে দিব। তারপরে আমি বেসন নিয়েছি পরিমাণ মতো, তারপরে নিয়েছি চালের গুঁড়ি, এটা আসলে স্কিপ করে গিয়েছে, যাই হোক। তো দুইটা একসাথে মিক্সড করে নিব। তারপর মিক্সড করে তারপরে এক এক করে আমি গুঁড়া মশলা গুঁড়া দিয়ে দিব। প্রথমে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, একটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়াতে দিলাম, ধনিয়ার গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, আর তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া। আপনারা পারলে গরম মশলা গুঁড়াও দিয়ে দিতে পারেন, গরম মশলা গুঁড়া দিলে আরও ভালো লাগে, টেস্টি লাগে। আমার অল্প ছিল আমি দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর আমি হ্যান্ড ওয়াশ দিয়ে শুকনো উপকরণগুলো আমি মেখে নিব। আর আদা রসুন বাটা আমি আছে সেটাও দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করে নাড়া নাড়া দিব। নাড়া দেওয়ার পরে তারপর আমি অল্প অল্প করে পানিটা দিয়ে এটা বাটা তৈরি করার জন্য আমি হ্যান্ড ওয়াশ দিয়ে নাড়তে থাকবো, একবারে পানি ঢেলে দিব না। তারপর আমার বাটারটা হয়ে গিয়েছে, বাটার তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি পাতা দিয়ে এটা চুবিয়ে নেব। আমি একটা কড়াইয়ে তেল বসিয়েছিলাম, ডুবো তেল। একটু একটু করে আমি এটা চুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ঢেলে দিয়েছি, একটা একটা করে দিয়ে দিব। দেখুন কিভাবে ফুলে গিয়েছে। আমি অল্প তেলে তিনটা পাতা দিয়ে দিয়েছি। পাতাগুলো তো ছোট, বড় পাতা হলে দেখা যেত আমি এটাতে তিনটা ভাঁজ করে তারপরে আমি এটাতে দিয়ে দিতাম। আমি এটা দিয়ে একদিন সময় করে বড় পাতা এনে তারপর আমি এটা পোকানগুলো দেখে দিব। দেখুন আমার বাটারটা দেখুন কি হয়ে বাটারটা। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় এটা চেষ্টা করবেন এই রেসিপিটা। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।